নমস্কার বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? সোনার সংসার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এটা অনেক দিনেরই ব্লগ, আমি ঠিক ঠিক টাইমে ছাড়ি না, মানে সময় করে উঠতে পারি না, অনেক দিন পরেই ছাড়ছি। এদিন ছিল আমার সেজো মামা শ্বশুরের বাড়ি নেমন্তন্ন। তো আমি ডিউটি থেকে ডিউটি শেষ করার পরে আমি আমার হাজব্যান্ড যাব বলেছিলাম, বাড়ির সবাই আগে আগেই চলে গিয়েছিল। তো আমার সেদিন ডিউটি আমি কোনোভাবে অফ করতে পারিনি। যাই হোক, আমি ডিউটি থেকে বেরোলাম, আমার হাজব্যান্ড হসপিটালের বাইরেই ওয়েট করছিল। তারপরে আমি যখন এলাম, ও আমাকে বলছে welcome. যাই হোক, তারপরে আমার সেদিন মর্নিং ডিউটি ছিল, তো আমার দুটোর সময় ছুটি। আমি বেরোতে বেরোতে প্রায় ওই আড়াইটা মতো হয়ে গেছিলো। তারপরে আমার হসপিটাল থেকে বাড়িতে আসতে প্রায় এক ঘন্টা মতো লেগেছিলো। তারপরে আমি তো হসপিটালে যে ড্রেস পরে, মানে ফর্মাল ড্রেস পরে গিয়েছিলাম ডিউটিতে, সেটা পরে তো আর আমি অনুষ্ঠান মানে নেমন্তন্ন বাড়ি যেতে পারি না, তাই বাড়িতে আসতে হয়েছিল। আমরা দুজনেই ফ্রেশ হয়ে কোনো রকমে শাড়ি পরে রেডি হয়ে, আমি ঠিক শাড়ি পরতে পারি না, যাই হোক যা হোক করে।